আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি আছি আপনাদের সাথে M D Rauful Kabir. Reverse osmosis technology যুক্ত six stage Heron Pearl water purifier. Heron Pearl water purifier গতানুগতিক অন্যান্য সাধারণ ওয়াটার পিউরিফায়ার থেকে সম্পূর্ণ আলাদা। এটার ক্রিস্টাল ডিজাইন এনে দিয়েছে ওয়াটার পিউরিফায়ারের মধ্যে শৈল্পিক এক মনোভাব, কেননা এটা ডিজাইন করা হয়েছে সম্পূর্ণ আধুনিকতার ছোঁয়া দিয়ে। Heron Pearl six stage water purifier আপনার পরিবারকে দিবে শতভাগ বিশুদ্ধ ও নিরাপদ পানি, যা আপনার পরিবারে হতে পারে সব থেকে বিশ্বস্ত বন্ধু। আমাদের হিরণ পার্লে রয়েছে ছয়টি স্তর। প্রথম স্তরে আছে আমাদের ইনলাইন মাইক্রন ফিল্টার, সেকেন্ড স্তরে আছে আমাদের সেডিমেন্টেশন ফিল্টার, থার্ড এবং ফোর্থ স্তরে আছে গ্র্যানুলার অ্যাক্টিভেটেড কার্বন এবং সিটিও, ফিফথ স্তরে আছে আমাদের রিভার্স অসমোসিস, সিক্সথ স্তরে আছে অর্ডার এবং টেস্ট সিস্টেম, যেটা আপনার পানিকে করবে সুস্বাদু এবং খাবার উপযোগী। আমাদের হিরণ পার্লে রয়েছে টেন লিটার ওয়াটার রিজার্ভার, যা আপনার পরিবারের খাবার।